দেখতে পাচ্ছ এই হচ্ছে প্রবেশ পথ, আমরা এখন প্রবেশ করলাম প্রদর্শনীর মধ্যে। নানা রকম হস্তশিল্পের মাধ্যমে এই মেলায় সুসজ্জিত হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে অনেকেই অংশগ্রহণ করেন হাতের কাজ দিয়ে, মানে যার যেরকম শিল্পকলা সেই হিসাবে তৈরি করা হয়। ফার্স্ট সেকেন্ডের থার্ডের পুরস্কৃত পায় প্রতি বছরই, দেখতে পাচ্ছ। আর এগুলো তো হস্তশিল্প। যেন মাটির থালার মধ্যে দেখতে পাচ্ছ নানা রকমের মূর্তি করা হয়েছে, জগন্নাথের, মা দুর্গা, মা অন্নপূর্ণার। এখানে রয়েছে নানা প্রজাতির গাছ, তোমরা দেখতে পাচ্ছ সরাসরি বন্ধুরা, যেগুলোর নাম আমরা অনেকেই জানি না বা অনেকে জানো। যেমন এটা দেখছি তেঁতুল গাছ। হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো এস জে সুরজিৎ ব্লগ আর আমি তোমাদের বন্ধু সুরজিৎ। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আজ এসেছি হুগলি জেলার কোটালপুরে, যে আনন্দ মেলা অনুষ্ঠিত হচ্ছে এবছর 2025-এ। তো এই মেলার মধ্যে কি কি রয়েছে, কি থাকছে এবছর অনুষ্ঠান, কোন কোন শিল্পীরা আসছে, সমস্ত কিছু জানতে পারবে এই ভিডিওর মধ্যে। এবং তোমরা কিভাবে আসবে, কোন কোন প্রতিযোগিতা রয়েছে, ক্রিকেট খেলা কবে, ফুটবল খেলা কবে, সমস্ত কিছু বলে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। এখন প্রবেশ করব, দেখতে পাচ্ছ প্রদর্শনীর মধ্যে। প্রদর্শনীর বাইরেটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখতে পাচ্ছ, পেতে এবং কুলো দিয়ে তৈরি করা হয়েছে। অসাধারণ সুন্দর গেটটি লাগছে। তো চলো এখন ভেতরে প্রবেশ করা যাক। দেখতে পাচ্ছ এই হচ্ছে প্রবেশ পথ, আমরা এখন প্রবেশ করলাম প্রদর্শনীর মধ্যে।
স্পন্দন ডান্স একাডেমির পরবর্তী নিবেদন তাণ্ডব নৃত্য।
দেখতে পাচ্ছ নানান রকম কৃষিজ দ্রব্য দিয়ে এই মেলা অনুষ্ঠিত হচ্ছে। এটা যেমন আছে বড় বড় ওল দেখতে পাচ্ছ, এবং আছে চাল কুমড়া, পুরো এরিয়া জুড়ে দেখতে পাচ্ছ। এখানে যেমন রয়েছে ফুলকপি দেখতে পাচ্ছ কত বড় বড়, ফার্স্ট সেকেন্ড থার্ড হয় এর মধ্যেও। আর এই হচ্ছে পালং শাক, দেখো কত হাইট। এগুলো হচ্ছে লাউ, এগুলো আছে বাতাবি লেবু দেখতে পাচ্ছ। আর ওপরে রয়েছে গাজর।
আর এটা হচ্ছে এক ধরনের বেল, ঠিক আছে। আর এই যে টোকেনগুলো দেখতে পাচ্ছ, এর মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড প্রতি বছরই করা হয়, মানে যে হায়েস্ট হবে তাকে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হয়। এগুলো দেখতে পাচ্ছ পেঁপে, আর এগুলো হচ্ছে সবুজ কপি, ফুলকপি দেখতে পাচ্ছ। আর এগুলো রেখা আছে বেগুন দেখতে পাচ্ছ, বড় বড় বেগুন। এবং এখানে রয়েছে চালদা। এখানে দেখতে পাচ্ছ নারকেল রয়েছে, আলু রয়েছে, শসা রয়েছে, শাঁকালু দেখো কত বড় শাঁকালু, ক্যাপসিকাম রয়েছে, করলা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ কত বড় মূলা দেখো। ওপরে রয়েছে বাদাম, এখানে রয়েছে কাঁচা হলুদ দেখতে পাচ্ছ, কাঁচা টমেটো। মানে যে হাইয়েস্ট হবে তাকে পুরস্কৃত করা হয়। বাপরে, বক্সের সেট দেখো, পাওয়ার মিউজিক, ওয়াও। আচ্ছা, এগুলো নানা রকম হস্তশিল্পর মধ্যে আমরা পড়ে গেলাম, দেখতে পাচ্ছ হস্তশিল্প এগুলো। আর এটা যেমন করা হয়েছে জগন্নাথের রথ, দেখতে পাচ্ছ কত সুন্দর বানিয়েছে দেখো। এখানে দেখতে পাচ্ছ ঘর বানানো হয়েছে, চন্দ্রযান 3 দেখতে পাচ্ছ, ওয়াও। নানা রকম হস্তশিল্পের মাধ্যমে এই মেলায় সুসজ্জিত হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে অনেকেই অংশগ্রহণ করেন হাতের কাজ দিয়ে, মানে যার যেরকম শিল্পকলা সেই হিসাবে তৈরি করা হয়। ফার্স্ট সেকেন্ডের থার্ডের পুরস্কৃত পায় প্রতি বছরই দেখতে পাচ্ছ। আর এগুলো তো হস্তশিল্প। এখানে যেমন একটা দেখো তারা মায়ের পেন্টিং করা হয়েছে, ওয়াও, অসাধারণ অসাধারণ সুন্দর। এখানে একটি কালী মূর্তি করা হয়েছে দেখো, দেখতে পাচ্ছ। এখানে মাটির থালার মধ্যে দেখতে পাচ্ছ নানা রকমের মূর্তি করা হয়েছে, জগন্নাথের, মা দুর্গা, মা অন্নপূর্ণার, তারপরে বীরসিংহ মহারাজ, শ্রীকৃষ্ণের, জগদ্ধাত্রী মায়ের নানা রকম পেন্টিং তোমরা দেখতে পাবে। ওপরেও রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে তৈরি করা হয়েছে তাজমহল। সুন্দর সুন্দর ডিজাইনের হস্তশিল্প তোমরা এখানে দেখতে পাবে আসলে প্রতি বছর। এবং রয়েছে ক্যাকটাস জাতীয় নানা রকমের গাছ, যেগুলো আমি আগের ভিডিও দেখিয়েছিলাম, তোমরা দেখেছো তারকেশ্বর প্রকৃতি মেলায়। সেরকম গাছই এখানে রয়েছে, নানা প্রজাতির গাছ তোমরা দেখতে পাচ্ছ সরাসরি বন্ধুরা, যেগুলোর নাম আমরা অনেকেই জানি না বা অনেকে জানো। যেমন এটা দেখছি তেঁতুল গাছ, কিছু তোমাদের চেনা গাছও পেয়ে যাবে এবং কিছু অজানা। উপরে দেখতে পাচ্ছ অঙ্কন শিল্প মাধ্যমে তুলে ধরা হয়েছে নানা রকমের ছবি। তো তোমাদের নানা প্রজাতির ফুল যেগুলো তোমরা দেখেছিলে তারকেশ্বর প্রকৃতি মেলায়, তো সেই রকমই এখানেও ফুলের সজ্জায় সজ্জিত হয়ে আছে নানা রকমের ফুল বন্ধুরা। তো চলো তোমাদের দেখাই। মেলাটি চলবে 21শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারি পর্যন্ত।
আজকের এই অনুষ্ঠান সঙ্গীতা গান স্টুডেন্ট আমাদের সঙ্গীতা গান পরবর্তী নিবেদন বাগিচায় ফুল।
অনেকেই ভাবছো তোমরা কিভাবে আসবে, যদি ধনেখালি থেকে আসতে চাও বা দশঘরা থেকে, তাহলে তোমাদের তারকেশ্বর রোডে বাস ধরে চলে আসতে হবে চৌতারা। চৌতারার মোড়ে নেবে মাত্র 5 মিনিটের রাস্তা বন্ধুরা। এই কোটালপুর বিপ্লবী সংঘের মাঠেই অনুষ্ঠিত হচ্ছে এই আনন্দ মেলা বন্ধুরা।
বন্ধুরা, তোমাদের অনুষ্ঠান সূচি বলে দিই। আগামী 22শে জানুয়ারি সন্ধ্যা 7টায় মনোময় ভট্টাচার্যের সঙ্গীতানুষ্ঠান শুরু হবে এবং 23শে জানুয়ারি বৃহস্পতিবার দুপুর 1টা থেকে 1টা 30-এর মধ্যে শুরু হতে চলেছে মহিলাদের ভলিবল খেলা 4 দলের। এছাড়াও থাকছে 23 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা 7টায় আবির বিশ্বাসের সঙ্গীতানুষ্ঠান এবং 25 তারিখ থাকছে শনিবার 8 দলীয় ক্রিকেট টুর্নামেন্ট। 26 তারিখ থাকছে রবিবার 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট বন্ধুরা। এবং এই রবিবার ফুটবল টুর্নামেন্টের দিনই রাত্রে থাকছে 45 মিনিট ব্যাপী বাজি প্রদর্শনী। তো সেই বাজি প্রদর্শনী ভিডিও আসবে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বিগত বৎসরের ন্যায় এবছরও এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, 49 বছরে পদার্পণ করলো।
বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করছি খুব ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সবাই ভালো থেকো ততক্ষণ, টাটা বন্ধুরা, শুভরাত্রি।